ঠাকুরগাঁওয়ে জাতীয় আইনগত সহায়তা দিবসে বিনামূল্যে স্বাস্থ্যসেবা। ঠাকুরগাঁও জেলা থেকে বিলাল হোসেন এর ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন। দ্বন্দ্বে কোনো আনন্দ নেই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নাই। এই স্লোগানকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ে জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা লিগ্যাল এইড এর উদ্যোগে দিনব্যাপী নানা কর্মসূচি পালন করা হয়। কর্মসূচির শুরুতে সোমবার ২৮শে এপ্রিল সকালে জেলা ও দায়রা জজ আদালতের চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে সমবেত হয়। পরে প্রশাসনের ঊর্ধ্বতনরা ফিতা কেটে লিগ্যাল এইড মেলার উদ্বোধন করেন। মেলায় দিনব্যাপী বিনামূল্যে চক্ষু পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, রক্তদান কর্মসূচি, বৃক্ষরোপণ, গ্রাম আদালতের কার্যক্রম ও বিনামূল্যে আইনি সহায়তার বিষয়ে ভূমিকা তুলে ধরাসহ নানা কর্মসূচি পালন করা হচ্ছে। পরে সচেতনতা বৃদ্ধি ও আইনি সহায়তা প্রদানে আদালত চত্বরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা ও দায়রা জজ এবং জেলা লিগ্যাল কমিটির চেয়ারম্যান মোহাম্মদ জামাল হোসেনের সভাপতিত্বে জেলা প্রশাসক ইসরাত ফারজানা, যুগ্ম জেলা ও দায়রা জজ এবং ভারপ্রাপ্ত লিগ্যাল এইড অফিসার জনাব লুৎফর রহমান, সিনিয়র সহকারী জজ Shabnam Mustari, chief judicial magistrate Jalal Uddin, অতিরিক্ত জেলা জজ সমরেশ শীল, ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডক্টর আবুল বাশার, মোহাম্মদ সায়েদুজ্জামান জেলা আইনজীবী সমিতির সভাপতি, জয়নাল আবেদিন সাধারণ সম্পাদক advocate Mridul, advocate Sarwar Hossain, advocate Abdul Halim. এ সময় বক্তারা বলেন, দরিদ্র জনগোষ্ঠীর মানুষেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মামলা পরিচালনার ক্ষেত্রে। ন্যায় বিচার পেতে অর্থাভাবে নানা রকম সমস্যায় বাধাগ্রস্ত হয়। এক্ষেত্রে লিগ্যাল এইড আইনি সহায়তা দিয়ে সহযোগিতা করবে। তাই এই ধরনের বিষয়ে লিগ্যাল এইড কমিটির সাথে যোগাযোগ করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করা হয়। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
সকল প্রকার। হ্যাঁ, সকল প্রকার। আপনি যদি মনে করেন যে আপনার এলাকায় এই জাতীয় কোনো লোক আছে যারা অর্থাভাবে কোর্টে আসতে পারছে না, আইনি সহযোগিতা নিতে পারছে না, তাদেরকে অবশ্যই জেলা লিগ্যাল এইড অফিস, জেলা জজ আদালত ঠাকুরগাঁয়ে পাঠিয়ে দেবেন। এই যে এই মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারবেন।
বউ লিগাল অফিসার, রাইট অফিসার আসে, অভিযোগ করে। অভিযোগে এখন কোনো কিছু উকিল বা কোনো কিছু ছাড়াই এখন আমি মানে ভালোই আছি আর কি। মিলাই দিছে স্যারে, ওই ইয়েতে ভালোই আছি, সংসার আলহামদুলিল্লাহ খুব ভালোই চালাচ্ছি। এই।